الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله العظيم. শব্দ ধৈর্য ধরতে পারে না, সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে।
শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের।
রব্বুল আলামিন আবার প্রায় এক বছর পরে পটুয়াখালী জেলা মুজাহিদ সম্মেলন,
রব্বুল আলামিন আবার প্রায় এক বছর পটুয়াখালী জেলা মুজাহিদ সম্মেলন
আল্লাহ আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন।
আল্লাহ আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন।
গত বছর থেকে এই বছরের ভিতরে তালাশ করলে দেখবেন আমাদের সাথে অনেক আমার ভাইরা ছিল, আজকে তারা আর দুনিয়াতে নাই।
গত বছর থেকে এই বছরের ভিতরে তালাশ করলে দেখ আমাদের সাথে অনেক আজকে তারা দুনিয়াতে নাই।
এর ভিতরে বিশেষ করে আমাদের কোরআন শিক্ষা বোর্ডের মহাসচিব
এর ভিতরে বিশেষ করে আমাদের কোরআন শিক্ষা বোর্ডের মহাসচিব
আব্বাজান রহমাতুল্লাহ আলাইহির খলিফা,
আব্বাজান রহমাতুল্লাহ আলাইহির খলিফা,
ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় প্রাক্তন মহাসচিব ছিল
ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় প্রাক্তন মহাসচিব ছিল
নুরুল হুদা ফয়েজ শেখ হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তিনিও আজকে আমাদের মাঝে নাই।
তিনিও আজকে আমাদের মাঝে নাই।
আসলে মানুষ কিভাবে দুনিয়া থেকে বিদায় হবে এটা আমাদের কারো জানা নাই।
আসলে মানুষ কিভাবে দুনিয়া থেকে বিদায় হয় এটা আমাদের কারো জানা নাই। এটা আমাদের কারো
একদিন না দুই দিন আগে এক চরমোনাইতে বসে আমার সঙ্গে অনেক কথাবার্তা হলো,
একদিন না দুই দিন আগে চরমোনাইতে বসে আমার সঙ্গে অনেক কথাবার্তা হলো,
একেবারে সুস্থ মানুষ।
একেবারে সুস্থ মানুষ।
আমি ঢাকায় আট দলীয়
আমি ঢাকায় আট দলীয়
যে প্রোগ্রাম ছিল সেখানে বক্তব্য শেষ করছি, ঢাকায় পল্টন।
প্রোগ্রাম ছিল, সেখানে বক্তব্য শেষ করছি,
তখন আমার কাছে সংবাদ গেল হুজুর দুনিয়াতে নাই।
তখন আমার কাছে সংবাদ গেল হুজুর দুনিয়াতে নাই।
আল্লাহ তার দরজা বেহেশতে বলন্দ করে দেয়।
আল্লাহ তার দরজা বেহেশতে বলন্দ করে।
এর ভিতরে আমাদের অনেক মুজাহিদ ভাইরা, মা বোনেরা, দিনদারেরা অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে আছে।
এর ভিতরে আমাদের অনেক মুজাহিদ ভাইরা, মা অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়ে কবর।
আল্লাহ তাদের কবরকেও বেহেশতের বাগান বানায়।
আল্লাহ তাদের কবরকে বেহেশতের বাগান।
বিশেষ করে
বিশেষ করে
এই মুজাহিদ কমিটি গঠন করে গেছিলেন আমার দাদাজান রহমতুল্লাহ আলাইহি।
এই মুজাহিদ কমিটি গঠন করেছে আমার দাদাজান রহমতুল্লাহ।
এই বাগানের মালিক হিসেবে দায়িত্ব পালন করছিলেন আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি।
এই বাগানের মালিক হিসেবে দায়িত্ব আমার আব্বাজান রহমতুল্লাহ,
তারাও আজকে আমাদের মাঝে নাই।
তারাও আজকে আমাদের মাঝে নাই।
এমন একদিন আসবে আল্লাহ কবুল করলে বাগান থাকবে, আমরা থাকবো না।
এমন একদিন আসবে আল্লাহ কবুল করলে বাগান থাকবে, আমরা থাকবো না।
আর এমন একটা ব্যাপার,
আর এমন একটা ব্যাপার,
দুনিয়ার যে কোনো কাজে পাঁচবারও যদি কেউ ঠগে, আবার সেই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করতে পারে।
দুনিয়ার যে কোনো কাজে পাঁচবারও যদি কেউ আবার সেই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করতে পারে,
কিন্তু একবার যদি কেউ দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাইয়া ঠইরা বসে,
কিন্তু একবার যদি কেউ দুনিয়া নিয়ে কবরে যাইয়া ঠইরা বসে,
দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল কইরা জিতবার আর সুযোগ নাই।
দ্বিতীয়বার সে আপিল জিতবার আর সুযোগ।
আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটাই হলো
আর দুনিয়া মাজরাতুল আখিরাত, এই দুনিয়াটাই হল
ওই আখেরাতের জিন্দিগির কথা বলা হলো,
ওই আখেরাতের জিন্দিগির কথা বলা হলো।
যেই জিন্দিগির ভিতরে একবার রওনা করে চলে গেলে ফেরত আসা যায় না, ওই জিন্দিগির সম্বল সম্পদ কামাই করার জায়গা।
সেই জিন্দিগির ভিতরে একবার রওনা করে চলে গেলে ফেরত আসে ওই জিন্দিগির সম্বল সম্পদ
মুজাহিদ
মুজাহিদ
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এক যুদ্ধের থেকে সাহাবায়ে কেরাম নিয়ে ফেরত আসার পরে
সাহাবায়ে কেরাম নিয়ে ফেরত আসার পরে
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
রজানা মিন জেহাদিল আসগারি ইলা জেহাদিল আকবর।
রজানা মিন জিহাদিল আসগারি ইলা জিহাদিল আকবার।
হে আমার সাহাবারা,
হে আমার সাহাবারা,
ছোট যুদ্ধের থেকে বড় যুদ্ধের দিকে রওনা করলাম।
ছোট যুদ্ধের থেকে বড় যুদ্ধের দিকে রওনা।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর চেয়ে আবার বড় যুদ্ধ কোনটা?
সাহাবায়ে কেরাম প্রশ্ন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর চেয়ে আবার বড় যুদ্ধ কোনটা?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নফসের সঙ্গে জেহাদ করা এর চেয়ে বড় যুদ্ধ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এই জন্য দেখবেন মুজাহিদ কমিটির গঠনতন্ত্রের ভিতরে নীতি মালার ভিতরে লেখা আছে,
এই জন্য দেখবেন মুজাহিদ কমিটির গঠনতন্ত্র নীতি মালার ভিতরে লেখা,
সার্বক্ষণিক শয়তান এবং নফস
শয়তান এবং
আম্মারার বিরুদ্ধে জেহাদ করা।
আম্মার বিরুদ্ধে জিহাদ করা।
জেহাদ কাকে বলে?
জিহাদ কাকে বলে?
যেমন আমার যুবক, ওর মন চায় একটা মেয়েদের সঙ্গে আড্ডা মারতে, ডলাডলি হাসাহাসি করতে, চিত্ত বিনোদন, আরো অনেক কিছু,
যেমন আমার ওর মন চায় একটা মেয়েদের সঙ্গে আড্ডা মারতে, ডলাডলি হাসা, চিত্ত, আরো অনেক,
কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুল এইটা পছন্দ করে না, নিষেধ করছে।
কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসূল এইটা পছন্দ করে না, নিষেধ করছে।
তখন তোমার জেহাদ করতে হবে যে আল্লাহ এবং আল্লাহ রসুল যেটা নিষেধ করছেন, আমার মন চাইলেও এটা আমি করব না।
তখন তোমার জেহাদ করতে আল্লাহ এবং আল্লাহ রাসূল নিষেধ করছে,
এর নাম হলো জেহাদ।
এর নাম হলো জেহাদ।
ফজরের সময় প্রচন্ড ঠান্ডা,
ফজরের সময় প্রচন্ড ঠান্ডা,
শেষ দিকে তো গ্রাম্য একটা কথা আছে,
শেষ দিকে তো গ্রাম্য একটা কথা আছে,
আরামের ঘুম সুখের ঘুম।
আরামের ঘুম সুখের ঘুম।
ওই সময় ল্যাপ কম্বল ফালাইয়া ঠান্ডা পানিতে উজু করে
ওই সময় ল্যাপ কম্বল ফালাইয়া ঠান্ডা পানিতে উজু করে
মসজিদে যাইয়া নামাজ পড়া মন চায় না, মন তখন জেহাদ করতে হবে যে আল্লাহর পক্ষ থেকে মুয়াজ্জিন দাওয়াত দিছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো।
মসজিদে যাইয়া নামাজ পড়া, তখন জেহাদ যে দাওয়াত দিছে, সালাতু খায়রুম, ঘুম হইতে নামাজ ভালো।
তাহলে আমি আমার নফসের কথা শুনবো না, আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম মানব।
আমি আমার আমি আল্লাহ
এর নাম জেহাদ। কথা ঠিক?
কথা ঠিক?
শোনেন, আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবেন
আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবেন
তারা জেহাদ করতে যাইয়া অনেকাংশে হালাল জিনিসের উপরে পর্যন্ত নফসের সঙ্গে জেহাদ করছে।
তারা জেহাদ করতে যাইয়া হালাল জিনিসের উপরে পর্যন্ত নফসের সঙ্গে জেহাদ করছে।
শোনেন নাই জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি
জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি
বাজার থেকে যাইতেছে, আঞ্জির না জানি ওই আনার খাইতে মন চায়, বাজারের ভিতরে ডালা নিয়ে উঠছে, কিন্তু আল্লাহর বান্দার কাছে পয়সা নাই, কি নাই, কেনার মতো টাকা নাই।
বাজার থেকে যাইতেছে, ওই বাজারের, কিন্তু আল্লাহর বান্দার কাছে পয়সা কিনাই কেনার মতো।
এখন বিক্রেতার কাছে যাই বলতেছে, ভাই আমাকে একটু আনার খাওয়া বা আঞ্জির ফল খাওয়া।
এখন বিক্রেতার কাছে যাই বলতেছে, ভাই আমাকে একটু বা আঞ্জির
বলে টাকা দেন।
বলে টাকা তো নাই, বলে টাকা তো নাই। বলতে তাহলে আপনি ফল খাইবেন কিভাবে, দেবো কিভাবে?
বলতে তাহলে আপনি ফল খাইবেন কিভাবে, দেবো কিভাবে?
বলে আমার তো আর কিছু সম্বল নাই, একজোড়া জুতা আছে, এর বিনিময়ে যদি দেন।
বলে আমার তো সম্বল নাই, একজন জুতা আছে, এর বিনিময়ে
বলে জুতার বিনিময়ে দেওয়া যায় না,
বলে জুতার বিনিময়ে দেওয়া যায় না।
তখন রওনা করছে আর নফসের সঙ্গে জেহাদ করছে, তোর পয়সা নাই, টাকা নাই, তোর খাইতে মন চাইছে কেন, তোকে আমি আর আঞ্জির ফল খাওয়াবো না।
তখন রওনা করছে নফসের সঙ্গে জেহাদ করছে, তোর পয়সা তোর খাইতে তোকে আমি আর আঞ্জির ফল খাওয়াবো।
যখন সে রওনা করে যাইতেছে,
যখন সে রওনা করে যাইতেছে,
তখন একজন এসে বলতেছে দোকানদারকে, ফল বিক্রেতাকে, এই
তখন একজন এসে বলতেছে দোকানদার, ফল বিক্রেতা, এই
এই যে লোকটা গেছে তুই তাকে চেনো?
এই যে লোকটা
বলে না চিনি তো। বলে এই জামানার ভিতরে বড় কুতুব
না চিনি তো, কুতুব
জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি।
জুন্নুন মিসরি
কি হয়েছিল ঘটনা? বলে ফল খাইতেছে যে পয়সা নাই, আমি ফল দেই নাই।
বলে ফল খাইতেছে যে পয়সা নাই,
বলে সর্বনাশ করছে।
বলে সর্বনাশ।
এখন ওই আল্লাহর বান্দা তার গোলামকে বলে, হুজুরকে যদি ফল গ্রহণ করাইতে পারো তাহলে তোমাকে পুরস্কার আজাদ করে দেব।
এখন ওই আল্লাহর বান্দা তার গোলামকে বলে, হুজুরকে যদি ফল গ্রহণ করাই তাহলে তোমার।